প্রতিষ্ঠানই তো এখন অবৈধ।
এখানে হলফ করে বলতে পারি যে একটি টাকা আমি হারাম খাই না। আমার ভুল ত্রুটি হতে পারে, কিন্তু একটি টাকা আমি হারাম খাই না, একটি টাকা নাই।
আপনার হসপিটালেই তো বৈধতা নাই, আপনার লাইসেন্স নাই, আপনার চার বছর ধরে
ম্যাডাম, that is another thing, আমার সেটা বৈধ না, সে ঠিক আছে, কিন্তু আমি মনে করেন কি
অবৈধ যে করে সে কি কোনোদিন হালাল?
না না শোনেন, এবং আমার যদি একটা দুর্নীতি কেউ দেখতে পারে, আমি এখনই ইস্তফা দিয়ে এখান থেকে চলে যাব।
আমাদের চলমান যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে আমাদের নার্সিং স্টুডেন্টের ভাই বোনেরা আমাদের কাছে এসেছিলেন এবং আমাদের তাদের সাপেক্ষে, দাবির সাপেক্ষে আমরা একটি সারপ্রাইজ ভিজিট করেছি এই মা ও শিশু জেনারেল হাসপাতালে। আমরা সেখানে দেখেছি যে হ্যাঁ, আসলেই আমাদের যেখানে যিনি দশজন যে রেজিস্টার্ড নার্স থাকার কথা তাদের হাসপাতালের আবেদনের প্রেক্ষিতে, তো সেটা তারা ছিল, কিন্তু তারা রেজিস্টার্ড ছিল না। এদের মধ্যে চারজনের কোনো রেজিস্ট্রেশনই ছিল না এবং একজন তো প্যারামেডিক্স থেকেই পাশ করে। তো এখানে আমরা একটা বিশাল ব্যত্যয় পেয়েছি এবং আরেকটি ব্যত্যয় পেয়েছি যে এই যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটি দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সাল এই পর্যন্ত এই অর্থ বছরই তাদের লাইসেন্সটি ছিল। এর পরবর্তীতে তাদের কোনো লাইসেন্স ছিল না।
আগে কি করছে? আমরা কথা বলতে পারছি?
কোথায় ছিলেন এতদিন? পনেরো বছর কোথায় ছিলেন?
কথা
আপনি এসে কাগজটা করে দেন, আমরা টাকা পয়সা দিতেছি, করে দিয়ে এখন যাবেন। আমার প্রতিষ্ঠান বন্ধ হবে কেন?
ওরা সবাই চাইতে নাই যে চলুক, অন্তত পক্ষে এরা কিন্তু আপনি একমাত্র না না করতেছেন।
বিশের পরে আর কোনো লাইসেন্সই হয় না, তাহলে তো এটা প্রতিষ্ঠানই তো এখন অবৈধ।
লাইসেন্সের জন্য আমরা অ্যাপ্লাই করছি, কিন্তু আমাদের ওখান থেকে এখনো আমাদের ইয়া করা নাই।
আমাদের আছে, কিন্তু আমাদের এই যে আমরা আজকেও তো একটাই গেছিলাম, বিডিএতে গেছিলাম, তাদের তো তেইশ চব্বিশের লাইসেন্স আছে। আমরা কেমন
আছে, আমরা করে রাখছি, কিন্তু আমাদের আপনারা কোনো আসেনও না, এরিয়াও দেন নাই, আমরা বলতে পারি না।
আশা লাগবে না তো, এটা তো এমনি আমাদের অফিসে আপনারা লাইসেন্সের জন্য জমা দিবেন, যে নবায়নের হ্যাঁ
হয় নাই। এতদিন তো হয় নাই।
এবং তারা দশ বেডের পরবর্তীতে যারা বিশ বেডে অ্যাপ্লাই করেছে, এটারও কোনো ভ্যালিড ডকুমেন্ট তারা আমাদের কাছে দেখাতে পারেনি। কি দিয়ে রাখছে?
অনলাইনে আমরা জমা করে রাখছি।
আমরা এরপরে পরবর্তী ইয়ার জন্য অ্যাপ্লাই করে রাখছি।
আবেদন করে আমাদের তো আইসা
আবেদন না না এসে কেন বলবে? আমরা তো এসে আপনাদের বলবো যে লাইসেন্স দেখতে চাও। আমাদের অফিসে আপনি অ্যাপ্লাই করছেন, এরপরে আপনাদের তো প্রসিডিউর আমাদের অফিসে যে বাইশ তেইশের লাইসেন্সটা ইন্সপেকশনে যদি না আসে, সেটা তো আপনাদের অফিসে বারবার
আমরা বিশে
আমরা বারবার করে ইয়ে করছি।
আর্জি দিতে হবে। ওই সে কাগজ দেখান
না, ওই যে কাগজে তো আর আমাদের দিত না, ওই ইয়ে ছিল, ওর নাম জানি কি?
নাম কি যে ছিল তার নাম কি?
ওই আরে হ্যাঁ
হ্যাঁ, নাম কি তার নাম কি বলেন?
ওই যে সে তার এই দিকে ট্রান্সফার করা।
আপনাদের সাথে এমন কোনো সহকর্মী কাজ করেন না যাদের নাম রোস্টারে আছে? কোথায় গেল রোস্টারটা?
তাই হচ্ছে জেরিন, জিনা, ঋতু আর হচ্ছে শিবানী।
জেরিন,
শিবানী হচ্ছে এই সেপ্টেম্বরে পরীক্ষা।
জি, হ্যাঁ, জেরিন,
রোজিনা,
রোজিনা, ঋতু শিবানী।
ঋতু আর শিবানী।
আমরা এই চারজনের কাগজগুলো একটু দেখতে চাই।
একটা ডিপ্লোমা কমপ্লিট করলে আপনার ফার্স্ট ইয়ার সার্টিফিকেট থাকবে, সেকেন্ড ইয়ার সার্টিফিকেট থাকবে, থার্ড ইয়ার সার্টিফিকেট থাকবে। বাট উনি যে জয়েনিং দিয়েছিলেন ওনার শুধু এসএসসি সার্টিফিকেট, আর কিছুই নেই।
মানে
উনি মানে নন নার্স, নন লাইসেন্স তো নেই, নার্সের মধ্যেই পড়ে না।
মানে সে কোনোভাবেই কাজটা করতে পারবে না।
কোনোভাবে নার্সের মধ্যে পড়ে না।
যে কাউন্সিলের রেজিস্ট্রেশন নাম্বার থাকা লাগবে, সেখানে লেখা থাকবে diploma in midwifery, diploma in nursing and midwifery.
ওনাদের এখানে অনুমোদন চাইছে ওনারা বিশটা, ওনাদের অনুমোদন কিন্তু বিশটার পায় নাই। বিশটার পাওয়ার আগে হ্যাঁ।
থাকলেও তো পাওয়ার অনুমোদন।
করার আগ পর্যন্ত কোনোভাবেই
বেড বাড়াতে পারবে না।
কিছু করতে পারে না। উনি সেইখানে একচল্লিশটা ক্যাবিন হচ্ছে আঠারোটা, জেনারেল বেড তেইশটা, মোট উনি একচল্লিশটা বেড এখানে দিয়ে উনি রোগীর সেবা কিভাবে দিতেছে? এক নম্বর কথা, উনি একচল্লিশটা সেবা বেডের সেবা দিতেছে। ওনার এখানে নার্স চারজন হইতেছে নন ডিপ্লোমা, মানে তাদের রেজিস্টার নাই। এর মধ্যে একজন হইতেছে তার কোনো নার্সিং এর কোনো নামগন্ধ নাই। তাহলে এত বড় একটা প্রতিষ্ঠান হসপিটাল এই ফরিদপুরের বুকে কিভাবে এটা চলে?
এই ক্লিনিকের যে সার্বজনীন আইন যেটা বলে, যদি হাসপাতালের লাইসেন্সিং চলতি বছরের না থাকে এবং যেভাবে বেডের কথা বলে অ্যাপ্লিকেশন করা আছে, অ্যাপ্লিকেশন করা থাকলেও যদি অনুমোদন না থাকে এবং ওই অনুমোদনের জন্য যে পরিমাণ রেজিস্টার্ড চিকিৎসক এবং রেজিস্টার্ড নার্স থাকা উচিত সেই পরিমাণ ছিল না। আপনারাও জানেন পাইনি, এটা জটিলতা আছে, আমরা জটিলতা নিরসনের জন্য সময় দেবো। আমরা এখানে কেউই প্রতিপক্ষ না।
এই এই নিয়ম এতদিনের ভিতরে আমাদের সংশোধন করতে হবে।
এই যে যে কথা বলেন আপনি যে ষোলো বছর ধরে, ষোলো বছর ধরে তো আমরা এই যন্ত্রণায় ভুগতেছি, তাই না? তা আজকে দেশটা স্বাধীন হয়েছে, তো স্বাধীনের সুফল হিসাবে আপনি কি করলেন? আমাকে কোনো ভালো সুযোগই দিলেন না, আমাকে আপনার মেরেই ফেললেন। তাহলে আমরা এই একশো জন লোক কোথায় যাব? আমি এই শোনেন, আমি এই হাসপাতাল আমি দিছি আজকে পাঁচ বছর ধরে সবচেয়ে কম পয়সা আমি এখানে সেবা দিই, এবং আমার যদি একটা দুর্নীতি কেউ দেখতে পারে আমি এখনই ইস্তফা দিয়ে এখান থেকে চলে যাব। আমি জীবন এক এখানে হলফ করে বলতে পারি যে একটি টাকা আমি হারাম খাই না। আমার ভুল ত্রুটি হতে পারে, কিন্তু একটি টাকা আমি হারাম খাই না। একটি টাকা না, একটি টাকা যদি কেউ কইতে পারে যে আমি একটি টাকা হারাম খাইছি, তাহলে আমার আমি নিজেই করবো। শোনেন
আপনার হসপিটালেই তো বৈধতা নাই, আপনার লাইসেন্স নাই, আপনার চার বছর ধরে আপনি
আর madam, that is another thing, আমার সেটা বৈধ না, সে ঠিক আছে, কিন্তু আমি মনে করেন কি যে
হ্যাঁ, তো অবৈধ যে করে সে কি কোনোদিন হালাল হইলো?
না না শোনেন, যে আপনার আমার এখান থেকে আমি কোনো একটা টাকা কোনো রোগীর কাছ থেকে নয় ছয় বেশি করে একটি টাকাও খাই নাই। আপা
আপনি তো ঘোরা করে প্রথমেই হারাম করতেছেন, আপনি তো পরে করেন নাই।
একচল্লিশটা বেড আপনার এখানে একচল্লিশটা বেড, আপনার এখানে থাকার কথা বিশটা, আপনি অনুমোদন চাইছেন বিশটা।
ভাই শোনেন, আমি দাঁড়ান, আমি কি আমি সেবাটা দিচ্ছি না?
দশটা
আপনি বলতে পারেন যে আমি কোনো অতিরিক্ত বা নয় ছয় এটা সেটা কইরা হয়রানি করে কোনো একটা টাকা পাচ্ছি কিনা?
নয় ছয় আপনি করেই ফেলছেন, আপনার বেডের অনুমতি নাই, আপনি সেখানে বাড়তি বেড জমা দিয়েছেন, এটাই তো আপনার
আপনি নয় ছয় করার কথা এখানে না, আপনার এখানে অনুমতি নেই, আপনি সেবা কিভাবে আপনি
না ঠিক আছে, আমার নাই
অনৈতিকতা, তাই না?
তাহলে এটা কিভাবে হারাম না হালাল হলো?
সেটা আচ্ছা ঠিক আছে, যদি আপনার সেটা যদি মনে করে থাকেন যে হালাল, কারণ যে আমরা মানুষ বলছেন হিউম্যান বিং, কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়, কোনো মানুষই অন্যায় করে না, এরকম কোনো মানুষ নাই পৃথিবীতে, কেউ না করছে।
কিন্তু আপনি করতেন না, অন্যরা করে, আপনি করতেন না।
ফেলে দিতে পারি না যে আমাদের একদমই কোনো দায়বদ্ধতা নেই। এই জন্য আমরা অবশ্যই আপনাদেরকে এটা বলছি যে যেহেতু আমরা একটি নতুন সময়ে আছি, আমাদেরকে একটু সুযোগ দিন। আমরা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যেই আমাদের অফিসকে গঠন করে আমরা দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত যে অব্যবস্থাপনা আছে আমরা আপনাদেরকে সাথে রেখে এই অবস্থাপনাগুলো দূর করে দেব। তো এই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপাতত এখানে ছাত্ররা সিদ্ধান্ত দিয়েছে যে তারা এখানে আরেকটু সুযোগ দিবে এবং ইনস্ট্যান্ট যারা আনরেজিস্টার্ড আছেন তাদেরকে তারা স্যাক করবেন এবং দ্রুত সময়ের মধ্যে রেজিস্টার্ড নার্স নিয়োগ দেবেন। এবং আমরা সিভিল সার্জন অফিস থেকে আমরা এখন অফিসে যেয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে অতি দ্রুতই যাতে এটিকে লাইসেন্সিংয়ের আওতায় আনা যায় এবং তার মধ্যেখানে এটিকে একটু সাময়িকভাবে যে বন্ধ রাখা যায় সেই জন্য যে প্রসিডিউর, সেই প্রসিডিউরের জন্য আমরা আছি। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই নতুন বাংলাদেশে একটি নতুন ফরিদপুর এবং নতুন স্বাস্থ্য ব্যবস্থা আপনাদেরকে উপহার দেবো। কিন্তু তারপরও আমরা আমাদের এই যে দায়বদ্ধতা এটা।